সানরুফ আছে, প্লাস রব ফোর সাউন্ড সিস্টেম। গাড়িটা অত্যন্ত ভালো কন্ডিশন আছে। এটাও গাড়ির সাথে যা আছে আলহামদুলিল্লাহ। আমি একটু ব্যাকডালাটা টান দিয়ে দেখাইতেছি।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন রহিম মেটাল, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা মানে চমৎকার ইয়াং জেনারেশনের ক্রাশ যাকে বলা হয়, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, মিৎসুবিশি ল্যান্সার গাড়ি। এটা সানরুফ আছে, প্লাস রব ফোর সাউন্ড সিস্টেম। গাড়িটা অত্যন্ত ভালো কন্ডিশন আছে। যদি একটু দেখাই আমি, এই হেডলাইট যেটা এটা অরিজিনাল, গাড়ির সাথে যেটা, আর প্রত্যেকটা জিনিস যা আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো।
জি
গাড়িটা দেখতেও চমৎকার, একত্রিশ সিরিয়ালের গাড়ি, এটাও অরিজিনাল, গাড়ির সাথে যেটা সেটাই। এই গ্লাসটা অরিজিনাল, প্রত্যেকটা জিনিসই অরিজিনালে আছে। আপনি যদি একটু ভিতরে দেখান, ক্যাপ্টেন সিট, আর এটা আমরা কিন্তু আফটার মার্কেট লাগিয়ে দিয়েছি অ্যান্ড্রয়েডটা। আর এটা কিন্তু বলে রাখি, এটা আপনার হলো সানরুফ সিস্টেম, সানরুফ সহকারে, জি।
সানরুফ সহকারে।
আর রব ফোর সাউন্ড সিস্টেম। আপনি একটু দেখেন, ভিতরেও দেখেন, সবকিছু কিন্তু ক্যাপ্টেন সিট। ওই যে ল্যান্সার ইএক্স লেখাটা উঠে মানে ওরকম হয়ে যাবে এটা খোলার সাথে সাথে।
জি ওকে,
পিছন থেকে যদি দেখেন, এটাও গাড়ির সাথে যা আছে আলহামদুলিল্লাহ। আমি একটু ব্যাকডালাটা টান দিয়ে দেখাইতেছি। দেখেন ভাই, এই যে কিন্তু রব ফোর সাউন্ড সিস্টেম, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আসছে, লাগানো না।
জি জি ওকে,
আর পিছনে দেখছেন আমার মানে ফ্রেশ আছে অত্যন্ত। এই লাইটটাও কিন্তু ভালো আছে। প্রতিটা চাকা আলহামদুলিল্লাহ গাড়ির সাথে অরিজিনাল যেটা, এটাই। ভিতরটা যদি একটু দেখান, এটা কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র, খুব সুন্দর, অরিজিনাল যা আছে, সিট কাভার সহ অরিজিনাল সিট কাভার প্রত্যেকটা জিনিস।
জি একদম অসাধারণ ভাই।
হ্যাঁ
চলেন এবার ইঞ্জিনে দেখি।
হ্যাঁ, ইঞ্জিনটা যদি
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে পনেরোশো,
হ্যাঁ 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 আমি এটা একটু দিয়ে দিতেছি। সিসি হচ্ছে পনেরোশো। হ্যাঁ, আপনি একটু দেখান, এই যে প্রত্যেকটা জায়গায় এটা কিন্তু ভালো, ইঞ্জিনটা খুব সুন্দর আছে কন্ডিশনটা।
চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ, সেভেন মাসের ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। আমরা দশের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, দামটা আমরা চাচ্ছি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
দামটা কত চাচ্ছেন? আসলে অনার করবেন।
অবশ্যই zero one eight zero one eight two five three zero five eight nine zero.
আপনাদের mobile number? আসসালামু আলাইকুম।